নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। মমতার ঠিকানায় আর একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কাতলা মাছের কালিয়া। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজ শুক্রবার দুপুর এখন 1টা বাজে। বাজার থেকে ছেলে নিয়ে এসেছে একটা কাতলা মাছের পোনা। তো চলুন তাহলে মাছের আঁশটাকে প্রথমে আমি ছাড়িয়ে নিব। দাঁড়ান, আগে মাছের পাখনাগুলোকে আমি কেটে নিব। আসলে মাছটা না অনেকটাই বড়, এর জন্য আমার কাটতে খুব অসুবিধা হচ্ছে, তাই আগে আমি পাখনাগুলোকে কেটে নেব। এখন আমি লেজের দিকটা খানিকটা কেটে নেব। এখন আমার সমস্ত পাখনাগুলো কাটা শেষ। এখন আমি আঁশগুলোকে ধীরে ধীরে ছাড়িয়ে নিব। এখন দেখুন আমি আঁশগুলোকে সমস্ত ছাড়িয়ে নিয়েছি আর তার সাথে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি ধীরে ধীরে মাছটাকে পিস করে নিব। আর জানেন তো, এই মাছটাকে দেখে না আমার বাবার বাড়ির কথা মনে পড়ে গেল। বর্ষাকালে আমার বাবার বাড়িতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আমার বড় ভাই মাছ মারতে খুব ভালোবাসে, তো সেই সময় আমার বড় ভাই বালতি ভর্তি করে মাছ নিয়ে আসে। আর আমার ছেলেকেও আপনারা তো জানেনই কীরকম পশু পাখি ভালোবাসে। তো আমার ছেলে ওর মামার বাড়িতে মাছ দেখে কি করে জানেন? আমার ভাই যে সমস্ত জ্যান্ত মাছ নিয়ে আসে, আমার ছেলে সেই মাছগুলোকে কাচের জারে ভরে রাখে। আর ছেলেকে কে বোঝায় যে মাছগুলো তো ওখানে বাঁচবে না। ছেলে তাও কথা শোনে না। ভাবছি আমরা একটা অ্যাকোয়ারিয়াম নিয়ে আসবো। আপনারা কি বলেন? আপনাদের সাথে আমার কথা বলতে বলতে মাছটা আমার এদিকে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর এখন আমি দিয়ে দেব হাফ চামচ নুন। এগুলোকে আমি এখন ভালোভাবে মেখে নেব। আর জানেন তো, মাছটা না একদম টাটকা ছিল, যখন কাটছিলাম একদম লাল টুকটুকে ছিল।
চলুন তাহলে আমার মাছটা হলুদ নুন মাখা কমপ্লিট। এখন আমি মাছটাকে ভেজে নেব। ওভেনে বসিয়ে দিয়েছি আমি একটা কড়াই। কড়াইটা এখন আমি গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। কড়াইটার জল শুকিয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো একটু সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে সামান্য আমি একটু নুন ছিটে দিব, যাতে মাছটা কড়াইয়ের মধ্যে লেগে না যায়। দেখুন এখন তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে একটা একটা করে ভেজে নেব। আর এই নুনটা দেওয়ার কারণে মাছটা আর ফুটে আসবে না। তাও যদি ফুটে আসে এই ভয়ে আমি ঢাকা দিয়ে দিব। এইভাবে মাছটাকে আমি মাঝে মাঝে একটু করে নেড়ে চেড়ে নেব। আর দেখুন মাছটা এদিকে লাল লাল হয়ে এসেছে। এখন আমি মাছের পিসগুলোকে ধীরে ধীরে নামিয়ে নেব। আপনাদেরকে তো আমি বলেই দিয়েছি যে আমি আজকে মাছের কালিয়া করব। তবে আমি মাছের মুড়োটাকে রেখে দেবো, ওটা আমি একদিন লাউ দিয়ে বানাবো। এখন আমি মিক্সিতে কেটে রাখা পেঁয়াজগুলোকে গ্রাইন্ড করে নেব। আর জানেন তো এই মিক্সিটা খুব ভালো, এর সাথে অনেক কিছু এসেছে। বিগত আমি এটা 1.5 বছর ধরে ব্যবহার করছি, এটা কোনো সমস্যা দেখা দেয়নি। দেখুন এদিকে পেঁয়াজগুলোকে আমি একদম পেস্ট করে নিয়েছি। ওই মাছের তেলটাতে আমি এখন মাছটা রান্না করব। ওই বেটে রাখা পেঁয়াজগুলোকে আমি এখন ভেজে নেব। আর দেখুন এদিকে পেঁয়াজটা আজকে খুব ভালো ছিল, একদম সাদা ধপধপে।
বেটে রাখা পেঁয়াজগুলো লাল হয়ে গেলে উপরে দিয়ে দিব হলুদ আর স্বাদ মতো নুন। এবার আমি এটাকে ধীরে ধীরে ভেজে নিব। এখন আমি উপরে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখন এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আর এইভাবে ঘাঁটতে হবে যতক্ষণ তেলটা না ছাড়ে। আর এখন আমি ধীরে ধীরে জল ঢেলে দেব। আর জলটা কিন্তু একবারে ঢাললে হবে না, ধীরে ধীরে ঢালতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই করে এখন আমি মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দেব। এখন আমি সেদ্ধ হওয়ার জন্য এটাকে ঢাকা দিয়ে নেব। এখন আমি কড়াইয়ের যে ঢাকনাটা দিয়েছি সেটা আমি নামিয়ে নিয়ে মাছগুলোকে একটা একটা করে উল্টে নেব। মাছটা ওইদিকে হতে থাক, এদিকে আমি ধনে পাতাগুলোকে কেটে নেব। মাছটা প্রায় হয়ে এসেছে। এখন আমি উপরে ছড়িয়ে দিব ধনে পাতাগুলো। এখন খানিকটা আমি নেড়ে চেড়ে নেব। রান্নাটা এখন আমার কমপ্লিট। এখন গ্যাসটাকে আমি অফ করে দিব। আমি একটা বাটিতে ধীরে ধীরে নামিয়ে নিচ্ছি।
দেখুন রান্নাটা কি দারুণ হয়েছে দেখতে। চলুন এখন টেস্ট করা যাক। ভাতের সাথে নিয়েছি স্যালাড, ডাল আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট। সাথে নিয়েছি লেবু আর একটা লঙ্কা, আর তার সাথে নিয়েছি কাতলা মাছের কালিয়া। চলুন এখন খাওয়া যাক। ধনে পাতার এত সুন্দর একটা ফ্লেভার আসছে, খেতে দারুণ লাগছে। ডাল আর বাঁধাকপির ঘন্টটা আমি সকালবেলায় রেঁধেছিলাম, তাই আপনাদের আর দেখানো হয়নি। চলুন ওইদিকে আমি খেতে থাকি। আর আজ ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে একটা পরে নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন।